আপু, আপনার কাছে একটু ব্যতিক্রম ধর্মী প্রশ্ন করি, সেটা হচ্ছে আমরা বিভিন্ন সময় দেখেছি যে মানুষের শরীরে নাকি প্রচন্ড রকমের দুর্গন্ধ, যেমনটা দেখেছি যে শাহবাগীদেরকে নিয়ে বলা হয় যে তাদের শরীরে নাকি শুটকি মাছের মতো গন্ধ পায়। এই গন্ধটাকে রিমুভ করার মানে কি সিস্টেম আছে?
আসলে গন্ধ হচ্ছে একটা পারসেপশন। একটা ব্যাপার হচ্ছে সত্যি তার গা থেকে কোনো গন্ধ আসছে, আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার, আমি আমার মাথায় মস্তিষ্কে ইমপ্রিন্ট করে নিয়েছি যে তার গা থেকে আমি গন্ধ পাবো, আসলে হয়তো তার গা থেকে গন্ধ আসছে না।
না না, এখন কথা হচ্ছে যে তাদেরকে দেখে কেন আমার মানে পারসেপশন, আমার মস্তিষ্ক বলতেছে যে তার কাছ থেকে গন্ধ পাবো,
আচ্ছা, এখন হয় না যে তারা একটু ডিফারেন্ট, তাদের সাজ পোশাকে, তাদের আচরণে, তাদের গলার স্বরে, তাদের হচ্ছে যে আপনি যেভাবে তারা তাদের একটা বক্তব্য থ্রো করেন সেই স্টাইলে, আমাদের আমরা নর্মাল যেরকম মানুষ তাদের কাছ থেকে আমাদের একটু ব্যতিক্রম মনে হয়। হ্যাঁ, তো
সেটার সাথে গন্ধের সাথে কি বলতে পারি যে সে আলাদা আছে, কিন্তু গন্ধটা আসে কেন আপু, এটা বলেন।
আর হয়তো এমন হতে পারে যে মানে থাকে না যে গন্ধটা তো আমি বললাম যে একটা পারসেপশন, আর হয়তো আমি বলতে পারবো না, আমি আসলে কখনো তাদের গায়ে এরকম গন্ধ পাইনি, তাদের নিকটবর্তী ওরকম হওয়ার সুযোগ আমার হয়নি।
সুযোগ হলে কি আপনি যাবেন আপু? তাহলে তো আপনাকে নিয়েও বলবে যে আপনার শরীর থেকে গন্ধ আসতেছে।
আসলে কে কি বললো এটা নিয়ে সাবরিনা জীবনেও মাথা ঘামায়নি। হ্যাঁ, তবে হ্যাঁ, তাদের মানে তাদের বেশভূষাটা, তাদের কথা বলার স্টাইলটা, তাদের কোনো একটা কিছু দাবি দেওয়ার যে ধরনটা, এগুলো ডিফারেন্ট এবং এটা হয়তো আমার ইসের সাথে যায় না, মানে আমার মন মানসিকতার সাথে যায় না। আর যায় না বলেই আমি তাদের নিকটবর্তী হয়তো কখনো হইনি বা হয়তো হব না।
আচ্ছা, সম্প্রতি আমরা দেখেছি যে তাদের একটা দাবি ছিল, হ্যাঁ আপনি শুনেছেন কিনা স্লোগানটা, চেয়েছিলাম হিস্সা হয়ে গেলাম বেশ্যা। তো এই যে যে বিষয়টা যে তারা চাচ্ছে যে পুরুষের সাথে সমান একটা অধিকার নিতে, তো এই যে একটা ফিজিক্যাল ব্যাপার বলেন বা কাঠামোগত দিক বলেন, আসলে কি আপনার মনে হয় যে একটা পুরুষের সমান একটা মহিলা বা একটা মেয়ে হতে পারবে বা দেওয়া উচিত অধিকারটা সমান?
হুম।
আপনার ব্যক্তিগত মতামত কি?
আসলে যে এটা ডিপেন্ড করে হচ্ছে যে ইসের উপরে, মানে অধিকারটা। আমি আসলে আপনি যেহেতু প্রশ্নটা করলেন, আমি আপনাকে এই যে এই হিসাব বা ওনাদের যে স্লোগান সেইটা নিয়ে আমি আমি একটা আমার লেখা একটা ছোট্ট কবিতা তো হয়নি, কিন্তু আমি একটা একটু পাঠ করব।
মানে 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 শাহবাগীদেরকে নিয়ে আপনি এই স্লোগানটাকে নিয়ে একটা কবিতা লিখেছেন, আমরা শুনতে চাই।
হ্যাঁ, আচ্ছা। হিস্যা চান হাস্য নয়, এটা হচ্ছে এটার মানে কি বলবো শিরোনাম।
টাইটেল, হ্যাঁ শিরোনাম।
আচ্ছা, কিছু আন্দোলন অন্তরাত্মায় প্রবেশ করে, জাতিসত্তার ভিত কাঁপায়, কিন্তু কিছু আন্দোলন আজন্ম লালিত সংস্কারকে আহত করে, বেহুদাই রাজপথ দাপায়। কোনো কোনো আন্দোলন ছোট ইস্যু থেকে অচিরেই জাতীয় ইস্যু হয়, আবার কোনো কোনো আন্দোলনে জাতীয় ইস্যু পরিহাসে বিলীন হয়ে যায়।
কোনো আন্দোলনকারীরা মায়ায় জড়ায়, আর কোনো আন্দোলনকারীকে অদ্ভুত ভিন গ্রহের প্রাণী মনে হয়। কিছু স্লোগান প্রতিটি রক্তকণায় প্রতিবাদের কাঁপন ধরায়, কিন্তু কিছু স্লোগান কেবলই সুরসুরি দেয়। কোনো আন্দোলন গণ আন্দোলনে পরিণত হয়, আর কোনো আন্দোলন বিতর্কিত হয়ে ঘটে মূল দাবির মর্মান্তিক পরাজয়। তো এটা হচ্ছে এটা হচ্ছে আমার লেখা।
অসাধারণ হয়েছে।
মানে এই যে আপনি বললেন যে স্লোগান বা ই বা যে ধরনের আমি দেখলাম, সেটা দেখে আমার মাথায় যেটা এসেছে যে কিছু কিছু আন্দোলন আমাদেরকে মানে অনেক সমাজকে পরিবর্তন করে, অবশ্যই পজিটিভ দিকে। আর কিছু কিছু আন্দোলনের ক্রাইটেরিয়াগুলো এমনভাবে মানুষের কাছে উত্থাপিত হয় যে সেটাতে মূল দাবির প্রতি মানুষের আর ফোকাস থাকে না। হ্যাঁ, তখন মূল দাবি মর্মান্তিক পরাজয় হয়।